তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম।
তো এদিকে তো দেখতে পাচ্ছ যে শাক নিয়ে আসছি, তো এগুলো শাক এখন বেছে নেব। তো এগুলো কলমি শাক আর তোমার কুলেখাড়া আছে এখানে, আর ওইখানে আছে কুম মানে কুমড়োর আর কি পাতা, এগুলো বড়া করব। তো এগুলো এখানে কেটে নেবো। আর এইদিকে হচ্ছে তোমার ভাতটাও বসিয়ে দিয়েছি, এদিকে ছেলে আবার স্কুলে যাবে, তো ওকে আলু সিদ্ধ ভাত বেগুন ভাজি এগুলো সকালবেলা তো বানিয়ে দিলাম। তো ও তাড়াতাড়ি খেয়ে দশটার মধ্যে তখন যাবে স্কুলে যাবে, ওকে রেডি করাতে হবে। তো রেডি বলতে ও মানে প্যান্টটা শার্টটা মানে পরছে, আর এখন মনে করতো এখনও পুরো এখন রেডি হয়নি। ও তো স্কুলে গেলে কত কিছু আর কি সে করতে লাগে, পড়াইতে লাগে একটা ছেলেকে। তো এদিকে তো এখন এই যে ব্যাগ ট্যাগগুলো এদিকে গোছাই দিতে হবে, কারণ ব্যাগটা বইগুলো রুটিন দেখে সব প্রতিদিনটা প্রতিদিন দিতে লাগে। আর এদিকে হচ্ছে তোমার ওই টাই ব্যাচ এগুলো তো কিছু এখনও পরা হয়নি, আর ওগুলো পরাবো। এগুলো আগে বইগুলো ঢুকিয়ে দিয়ে তারপরে এই যে জ্যামিতি বক্সটা, এই জ্যামিতি বক্সটা দেখতে পাচ্ছি, এই জ্যামিতি বক্সটা হচ্ছে মানে অনলাইনে ফ্লিপকার্টের মধ্যে নেওয়া হয়েছে। আমার মা আর কি টাকা দিয়েছিল যে মানে ও বলছিল একটা জ্যামিতি বক্স নেবে, তারপরে তো টাকা দিয়ে গেছিলো, পরের দিন আর কি অনলাইন থেকে নিয়েছি। এটা ভালোই আছে মোটামুটি আর কি, বেশি ভালো না, দুশো টাকা।
ব্যাগ ট্যাগ আর বইটি ঢুকানো, আর এদিকে জলটা ঢুকাই দেবো এখন, আর এই জ্যামিতি বক্সটা ঢুকাই দিলাম। তারপর এদিকে এগুলো ব্যাগটা গুছাই আগে রাখলাম, তারপর ছেলেকে এখন এগুলা ওকে বেলটা পরাই দেবো, আর এদিকে টাইট এগুলো এগুলো পরাই দেবো। তো রেডি রেডি এদিকে করার পরে ও তো স্কুলে এখন গেলে, তারপরে এদিকে আবার রান্না আছে বাকি, তো রান্না পরে রান্নাটা করতে হবে। তো এদিকে পুরোপুরি এখন রেডি, আর জুতোগুলো এখন পরাইলে ও শেষ। তো এদিকে কমপ্লিট হয়ে গেল রেডি। তো এখন গেল, চলে গেল স্কুলে, ওর বাবা নিয়ে গেল। তো আমি এখন একটু ঘরে বসলাম, কারণ এত গরম লাগছিল, আর আজকে এত রোদ্দুর উঠছে যে এত গরম। তো রেস্টে একটু বসে তারপরে আমি আবার গেলাম ক্ষেতের ওদিকে। তো একটা কুমড়ো হয়েছে আর কি, তো কুমড়োটাও নিয়ে আসলাম ছিঁড়ে। তো ঘরের আর কি কুমড়ো আর কি, পরে খাওয়া তো এমনি তো খুব ভালোই লাগে আর কি, টাটকা আর কি তুলে নিয়ে এসে রান্না করা। তো এগুলো নিয়ে এসে আজকে তো সব আর কি আমার বাড়ির আর কি সব কিছু সবজি, আজকে কোনোটাও কেনা না। তো এগুলো আর কি সবগুলো কুচি কেটে নিবো আগে, তারপর সবগুলো রেডি করার পর তারপর রান্নাটা বসিয়ে দেবো। তো এদিকে কুমড়োগুলো চাক চাক করে কেটে নিয়েছি, আর এদিকে কলমি শাকটা আর তোমার কুলেখাড়া একসঙ্গে, আর এদিকে যে কুমড়োর পাতাটা বড়া, তো এইগুলা বড়া করবো। তো সবগুলো কেটে নেওয়ার পরে সব ধুয়ে টুয়ে নিয়ে এসে এদিকে বসিয়ে দিলাম। কুমড়োটা আগে বসিয়ে দিয়েছি, তারপরে এদিকে কলমি শাকটা, তো কলমি শাকটা বানার পরে তারপরে এদিকে বড়াটা বানাবো। আর এদিকে এত গরম লাগছিলো রান্না করতে করতে আমি তো ঘেমে যাচ্ছি একদম। তো তারপরে এদিকে সবগুলো আমি মানে কুমড়োর যে পাতাগুলো, তো ওইগুলো কুমড়োর পাতার রসটা ছাড়িয়ে নিয়েছি, তোমার ইয়াটা ওখান লবণ দিয়ে আর কি জলটা, তারপরে এদিকে পেঁয়াজ টিয়াজ লবণ হলুদ সব কিছু দিয়ে বেসন টেসন দিয়ে তারপরে এদিকে সব কিছু বড়া টড়া সব কমপ্লিট করে বানিয়ে ফেললাম। তো চলো সব রেডি হয়ে গেল। তো এখন আর খাবো না, একটু পরে খাবো, আগে একটু ঘরে যাই। তো ঘরে একটু ফ্যানের নিচে বসে তারপরে হাওয়া একটু খেয়ে বসে বসে তারপর খাবো, এদিকে খাওয়া দাওয়া করবো।
চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে রাখবো। আর এদিকে ছেলেও চলে আসে স্কুল থেকে, তো ছেলেকে এখন খেতে খেতে দিতে হবে। তো চলো আজকে ভিডিও এতটুকু, টাটা।